আমরা এমন এক দুনিয়ায় বাস করি যা ধনীদের দ্বারা এবং ধনীদের জন্য গঠিত। আপনি যে মিডিয়া দেখেন, যে পরামর্শ শোনেন, সবকিছু সুচিন্তিতভাবে সাজানো হয় আপনাকে কর্মচারী ধরে ফাঁসিয়ে রাখার জন্য, যাতে তারা আরও উপরে উঠতে পারে। কিন্তু এবার পর্দা সরানোর সময় এসেছে এবং সেই সত্যগুলো জানার সময় এসেছে যা ধনী ব্যক্তিরা আপনাকে জানতে দিতে চায় না। প্রস্তুত থাকুন, কারণ এই তথ্যগুলো আপনার বিশ্বাসের অনেক বান্তি ভেঙে দিতে পারে। ১. কঠোর পরিশ্রম আপনাকে ধনী করবে না। হ্যাঁ, তারা আপনাকে কঠোর পরিশ্রম করতে বলে, কিন্তু সত্যটা জানে, ধনী হওয়ার মূল চাবিকাঠি শ্রম নয়, লেভারেজ। মানে আপনি যখন অতিরিক্ত সময় কাজ করে আপনার শক্তি খরচ করছেন, তারা অন্যের সময়, অর্থ এবং দক্ষতাকে ব্যবহার করে বিশাল সাম্রাজ্য গড়ে তুলছে। ২. তারা চায় আপনি বিশ্বাস করুন যে টাকা খারাপ জিনিস। আপনি যদি মনে করেন টাকা লোভ এবং দুর্নীতির প্রতীক, তাহলে আপনি কখনো এটি অর্জনের জন্য আত্মবিশ্বাসী হবেন না। অথচ ধনীরা জানে যে অর্থ কেবল একটি হাতিয়ার, যা সঠিকভাবে ব্যবহার করলে প্রভাব বিস্তারের শক্তিশালী মাধ্যম হতে পারে। ৩. সঞ্চয় আপনাকে ধনী করবে না। তারা বলে সঞ্চয় করুন এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন, কিন্তু নিজেরাই তা করে না। তারা বিনিয়োগ করে বড় ঝুঁকি বা বড় লাভের সুযোগে, start up, real estate, stock market এবং ব্যবসায়, যা তাদের সম্পদকে বহুগুণ বাড়িয়ে দেয়। ৪. শিক্ষা ব্যবস্থা আসলে একটি ফাঁদ। শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য হলো আপনাকে অজ্ঞাবহ কর্মচারী বানানো, উদ্যোক্তা বা ঝুঁকি গ্রহণকারী নয়। আপনাকে শেখানো হয় কিভাবে অর্থের জন্য কাজ করতে হয়, কিন্তু ধনী ব্যক্তিরা শেখে কিভাবে অর্থকে তাদের জন্য কাজ করানো যায়। ৫. কর ব্যবস্থা ধনীদের জন্য সুবিধাজনকভাবে তৈরি। তারা জানে কর কমানোর উপায়, আইনি ফাঁকফোকর এবং বিভিন্ন কর সুবিধা। কিন্তু সাধারণ মানুষ তাদের আয়ের বড় একটি অংশ কর হিসেবে পরিশোধ করতে হয়। ধনীরা বেতনভোগী নয়, তারা সম্পদের মালিক, আর সম্পদের উপর করের হার ভিন্ন। ৬. ঋণ হলো শক্তিশালী অস্ত্র, যদি আপনি এটি ব্যবহার করতে জানেন। তারা চায় আপনি ঋণকে ভয় পান, কিন্তু ধনীরা ঋণকে ব্যবহার করে আরো বেশি সম্পদ অর্জন করতে। তারা অন্যের অর্থ দিয়ে বিনিয়োগ করে এমন সম্পদ কিনে যা তাদের জন্য নিয়মিত আয় সৃষ্টি করে এবং সে আয় দিয়ে ঋণ শোধ হয়ে যায়। ৭. আপনার ভোগবাদ তাদের বিলাসী জীবনযাত্রার মূল কারণ। প্রতিবার যখন আপনি নতুন মোবাইল, ফ্যাশনেবল পোশাক বা দামি কফি কিনছেন, তখন আসলে আপনি তাদের পকেটে অর্থ ঢালছেন। অন্যদিকে তারা তাদের অর্থ ব্যয় করে এমন সম্পদে যা সময়ের সঙ্গে সঙ্গে আরো মূল্যবান হয়। ৮. পরিস্থিতি প্রতিবার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারা চায় না আপনি জানেন যে সঠিক মানুষের সংস্পর্শ আপনার জন্য অমূল্য সুযোগ তৈরি করতে পারে। তারা নিজেদের জন্য এমন একটি এলিট নেটওয়ার্ক গড়ে তোলে যা তাদের ধনী থাকার সুযোগ নিশ্চিত করে এবং বাইরের লোকদের প্রবেশ বন্ধ করে রাখে। ৯. সময় হলো তাদের সবচেয়ে মূল্যবান সম্পদ। তারা সময় নষ্ট করে না। তারা এমন কাজ করে না যা অন্যরা করতে পারে। তারা মানুষ নিয়োগ করে তাদের জন্য কাজ করতে, যাতে তারা সম্পদ গঠনের উপর ফোকাস করতে পারে। ১০. শেয়ার বাজার তাদের সুবিধার জন্য নিয়ন্ত্রিত। আপনার শেয়ার বাজারের বিনিয়োগ থেকে নিয়মিত মুনাফা আসা থাকলেও তারা ইনসাইডার তথ্য, সক্রিয় ট্রেডিং প্রযুক্তি এবং বিশাল মূলধন ব্যবহার করে বাজার নিজেদের স্বার্থে নিয়ন্ত্রণ করে।
11, ব্যর্থতা তাদের সবথেকে বড় শিক্ষা। তারা ব্যর্থতাকে ভয় পায় না, বরং প্রতিটি ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখে। কিন্তু আপনাকে শেখানো হয় নিরাপদে খেলতে, ঝুঁকি না নিতে। ধনীরা জানে বড় পুরস্কারের জন্য বড় ঝুঁকি নেওয়া লাগে। 12, তারা চায় আপনি অজ্ঞ থাকুন। যত কম আপনি অর্থ, বিনিয়োগ এবং ব্যবসা সম্পর্কে জানবেন, তত বেশি তারা আপনার শ্রম, সময় এবং ভোক্তা স্বভাবকে কাজে লাগিয়ে নিজেদের আরো ধনী করে তুলবে। তাহলে আপনাকে কি করতে হবে? এই নিয়ন্ত্রিত খেলায় অংশ নেবেন না। টাকার ব্যাপারে জ্ঞান অর্জন করুন, ইনভেস্টরের মতো চিন্তা করতে শিখুন এবং ভোগের পরিবর্তে সম্পদের মালিক হওয়ার দিকে মনোযোগ দিন। গড়পড়তা জীবনের শৃঙ্খলা থেকে বেরিয়ে এসে নিজের সাম্রাজ্য গড়ে তুলুন। এখনই সময় এসেছে ব্যবস্থা নেওয়ার, যাতে আপনি সেই সম্পদ এবং ক্ষমতা অর্জন করতে পারেন যা ধনী ব্যক্তিরা আপনাকে পেতে দিতে চায় না। ধন্যবাদ।